নমস্কার, সকলকে জানাই দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি এই দীপাবলি আপনাদের খুব ভালো কাটছে এবং এই দীপাবলিতে প্রত্যেকের ঘরে ঘরে নতুন নতুন দীপ জ্বলে উঠেছে এবং এই দ্বীপের আলোয় আপনারও ইনভেস্টমেন্টের জার্নি হবে আলোকিত। আর এই দ্বীপের আলোয় আপনাকে ইনভেস্টমেন্টের জগতে নতুন পথ খুঁজে দেবে। আগামীকাল একুশ তারিখ মঙ্গলবার muhurat trading। এই দিন স্টক মার্কেট এক ঘন্টার জন্য খোলা থাকবে আর এই দিন স্টক মার্কেটের জগতে সবাই তার নতুন ইনভেস্টমেন্টের সূচনা করে। তাহলে এই কেন এই muhurat trading, কেন muhurat trading মানা হয়, কী কারণে এই muhurat trading তৈরি হয়েছিল? তো চলুন muhurat trading হিস্ট্রি একবার জেনে নিই। দেখুন, muhurat trading একটা অতি পুরনো অকেশন। এটা যখন এনএসসি বিএসসি ছিল না তখনকার সময় থেকে বিভিন্ন গুজরাটি এবং মারোয়ারি ফ্যামিলিতে তারা যখন বছরের শেষে নতুন বিজনেসের খাতা শুরু করতো, নতুন ইনভেস্টমেন্ট সেখানে লিখতো, সেটাকে তাদের muhurat trading ডে বলা হতো। এই সময় থেকে তারা ফাইন্যান্সিয়াল নিউ ইয়ার পালন করতো, তাই এটাকেই muhurat trading বলা হয়। এবং বিএসই এটাকে নাইনটিন ফিফটি সেভেনে অ্যাডপ্ট করে। নাইনটিন ফিফটি সেভেনে যখন ইলেকট্রনিক্স ছিল না, যখন ডিজিটালাইজেশন হয়নি, তখন বিএসসির ফ্লোরে প্রচুর মানুষ এই muhurat trading একটা দিনে হাজার হাজার লোকেরা এক জায়গায় ভিড় করতো এবং ভিড় করে তারা একসাথে বাইং অর্ডার লাগাতো। এটা চমৎকার একটা দৃশ্য ছিল দেখার জন্য যে একসাথে প্রচুর মানুষ একদিনে এসে muhurat trading দিকে বাইং অর্ডার লাগাতো, কারণ ওই দিন সকলের মনে একটা অসপিসিয়াস ডের একটা অনুভূতি ছিল এবং তারা ইনভেস্টমেন্ট জার্নি স্টার্ট করতো। ওই দিন শুধুমাত্র ইনভেস্টমেন্ট জার্নি শুরু করার দিন। আর পরবর্তী সময়ে এনএসইউ নাইনটিন নাইনটি টুতে এটাকে শুরু করে এবং পরবর্তী সময় যখন ডিজিটালাইজেশন শুরু হয়, এক ঘন্টার জন্য একটা উইন্ডো ওপেন করা হয় যেখানে আমাদের আপনাদের মতো ট্রেডাররা, ইনভেস্টাররা এই সময় ট্রেড বা ইনভেস্টমেন্ট করতে পারেন। দেখুন, muhurat trading মেনলি একটা অসপিসিয়াস ডে। এই দিন সকলেই ইনভেস্টমেন্ট করেন। এই দিনকে বলা হয় যে যদি muhurat trading দিন আপনি ইনভেস্টমেন্ট করেন, তাহলে পরবর্তী muhurat trading পর্যন্ত আপনার সমস্ত ট্রেডিংয়ের জার্নি, সমস্ত ইনভেস্টমেন্টের জার্নি অনেক ভালো যাবে। এই দিন যদি আপনি এক টাকাও ইনভেস্টমেন্ট করেন, তাহলে অবশ্যই আপনার পরবর্তী বছর, পরবর্তী বিজনেসের ইয়ার আপনার অনেক ভালো কাটবে। এই ধরনের একটা ধারণা মানুষদের মধ্যে রয়েছে এবং এই জন্য এটাকে একটা অসপিসিয়াস ডেও বলা হয়। এবং সকলেই যারা স্টক মার্কেটের জগতে রয়েছে তারা এই muhurat trading খুব ভালোভাবে পালন করে। আমি আজকে ইউটিউবে একটা ট্রেন্ড চেক করছিলাম, সেখানে দেখছিলাম যখন আমি muhurat trading লিখছি তখন অনেকেই এটা এরকম লিখে সার্চ করেছেন যে muhurat trading strategies. তো অনেকেই এরকম বলছেন যে muhurat trading দিন প্রফিট বুক করার টাইম, একটা ইনভেস্টমেন্ট থেকে প্রফিট করে নেওয়ার টাইম। অবভিয়াসলি আমি এটাতে অমত নয় আপনাদের সাথে যে muhurat trading অনেকেই আছেন যারা প্রফিট বুক করেন, অনেকেই ঘরে লক্ষ্মী নিয়ে আসেন। দেখুন, ঘরে লক্ষ্মী নিয়ে আসা এটাও খারাপ জিনিস নয়। লক্ষ্মীকে আপনি ঘরে নিয়ে আসবেন, এটা তো একদমই ভালো জিনিস। তো এটাও করা যেতে পারে। আপনার যদি খুব বেশি কোনো জায়গাতে প্রফিট হয়ে থাকে এই দিন অবশ্যই একটু আধটু প্রফিট অবশ্যই বুক করতে পারেন, এটাতে কোনো ভুল নেই। কিন্তু এই দিন অবশ্যই একটা না একটা আমার রিকোয়েস্ট আপনার কাছে যে ইনভেস্টমেন্ট শুরু করবেন, কারণ এই ইনভেস্টমেন্টটাই আপনাকে পরবর্তী সময় রিমাইন্ড করাবে যে আপনাকে ইনভেস্টমেন্ট জার্নিতে টিকে থাকতে হবে এবং এই মুহূর্তের দিনটাই আপনার জীবনে নিয়ে আসবে শুভ মুহূর্ত। তাই অবশ্যই ইনভেস্টমেন্ট শুরু করুন, কিছু না হলেও মিনিমাম পাঁচশো টাকা থেকে হলেও ইনভেস্টমেন্ট স্টার্ট করুন। আর এই ইনভেস্টমেন্ট শুরু করবেন কীভাবে? আমাদের ডিসক্রিপশন আর পিন কমেন্টের মধ্যে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে, সেখান থেকে ফ্রিতে উইদাউট এনি এক্সট্রা চার্জেস আপনার অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন এবং ইনভেস্টমেন্ট জার্নি সেখান থেকে শুরু করতে পারবেন। আপনি ডাইরেক্ট স্টকে ইনভেস্ট করতে পারেন, এসআইপি করতে পারেন মিউচুয়াল ফান্ডের মধ্যে, আবার ডাইরেক্ট স্টক, মিউচুয়াল ফান্ড এগুলোর অ্যানালিসিস এবং ইটিএফ অ্যানালিসিসও আপনি এখানে করতে পারেন এবং ইটিএফের মধ্যে ইনভেস্টমেন্টও আপনি করতে পারেন। তাই অবশ্যই এটা একটা খুব ভালো দিন।
যারা স্টক মার্কেটের মধ্যে নতুন রয়েছেন, ইনভেস্টমেন্টের জগতে নতুন রয়েছেন, তারা আজকের দিনটা একদম মিস করবেন না। এই muhurat trading-এর দিনে তারা ইনভেস্টমেন্ট করলে এটা বলা হয় যে আপনার পরবর্তী ইনভেস্টমেন্টের জীবন অবশ্যই ভালো কাটবে। তাই প্রত্যেক বছর এই muhurat trading-এর দিনে আমি কিছু না হলেও একটু অ্যামাউন্ট আমার অ্যাকাউন্টে ইনভেস্ট করি। তাই এই বছর bull of bengal চ্যানেলে আমি আপনাকে শেয়ার করব আমার muhurat trading-এর জন্য টপ থ্রি পিক্স, যেই পিক্সটা আমি আগামী মুহূর্ত অবধি হোল্ড করবো, এটাকে আমি সেল করবো না। আগামী এক বছর আমি এটা ট্র্যাক করবো যে এটাতে আমার কত বেশি পরিমাণ রিটার্ন এখান থেকে এনে দিয়েছে। তাই অবভিয়াসলি যারা ইনভেস্টমেন্টে যখন নতুন রয়েছেন তারা আজ থেকে এই টপ পিক্সের মধ্যে ইনভেস্টমেন্ট দিয়ে শুরু করতে পারেন আপনার muhurat trading-এর জার্নি। দেখুন, চারিদিকে এখন গোল্ড আর সিলভার নিয়ে মাতামাতি চলছে। তো গোল্ড আর সিলভার নিয়ে তো অনেক হলো ইনভেস্টমেন্ট, গোল্ড এখন অনেক বেড়ে গেছে, সিলভার এখন অনেক বেড়ে গেছে। ইন ফিউচার যদি স্টক মার্কেট ভালো পারফর্ম করে তাহলে গোল্ড আর সিলভারের অতটা বাড়ার পসিবিলিটি নেই। আমি গ্যারেন্টি দিচ্ছি না যে বাড়বে না, গোল্ড আর সিলভার আলটিমেটলি তো একদিন একদিন বাড়বেই, কিন্তু আমরা এর আগেও দেখেছি, হিস্টোরিক্যাল ডেটাও দেখেছি এবং গতকালকের ভিডিওতেও আপনারা দেখেছেন যে গোল্ড আর সিলভার কন্টিনিউয়াসলি দশ বছর, পাঁচ বছর, আট বছর এরকম করে স্ট্যাগনেন্ট থাকে বা একটা জায়গায় হোল্ড থাকে। আর আমরা দেখেছি অলরেডি যে গোল্ড যে বছর খুব ভালো রিটার্ন দেয় তার পরের বছর থেকে আমাদেরকে নিফটি ফিফটি বা ইকুইটি মার্কেট ভালো রিটার্ন দেয়। তাই গোল্ড আর সিলভার এবারকার মতো বাদ দিলাম। এবার আমরা গোল্ড আর সিলভার বাদে অন্যান্য অ্যাসেট ক্লাসে ইনভেস্ট করব, যেটা হয়তো আপনার লাইফে একটা বড় গ্রোথ জার্নিতে হেল্প করতে পারে। আমি ইনভেস্ট করছি, তাই আমি আপনার সাথে সেই পিক্সগুলো শেয়ার করছি। এটা কোনো বাইং বা সেলিং রেকমেন্ডেশন একদমই নয়। muhurat trading-এ স্টক মার্কেটের প্রত্যেকটা মানুষই কিছু না কিছু দিয়ে ইনভেস্টমেন্ট করে, তাই আমি আপনাকে বলবো যে অসপিসিয়াস ডেটা মিস করবেন না। অ্যাঞ্জেল ওয়ান থেকে অ্যাকাউন্ট ওপেন করে আজই ইনভেস্টমেন্ট শুরু করুন। তাই আমার টপ থ্রি ইনভেস্টমেন্ট পিক্সের মধ্যে ফার্স্ট হলো ইন্ডিয়া। আমি করছি ইন্ডিয়াতে ইনভেস্টমেন্ট। আপনি বলবেন এই আবার কী ধরনের কথা, সবাই তো এসে ইনভেস্টমেন্টের কোনো না কোনো স্টকের নাম নেয়, তুমি ইন্ডিয়াতে ইনভেস্ট করছো কী হবে? অবভিয়াসলি আপনি যদি লক্ষ্য করে দেখেন যে আমি যদি আজকে কোনো স্টক আপনাকে বলে দিই, অবভিয়াসলি সেই স্টকটা হয়তো কয়েকদিন বাড়তে পারে, কিন্তু স্টক হয় খুব বেশি ভোলাটাইল এবং এর কোনো গ্যারেন্টি নেই যে পরবর্তী সময় অবধি সেই স্টকটা ভালো রিটার্ন আপনাকে এনে দেবেই এবং স্টকের মধ্যে যে ফিফটি পার্সেন্ট ক্র্যাশ হবে না, টোয়েন্টি পার্সেন্ট ক্র্যাশ হবে না, এটাও কেউ বলতে পারে না। তাই আমার muhurat trading-এর অ্যাপ্রোচ একটু ডিফারেন্ট। আমি একটু ডিফারেন্টলি muhurat trading-এর মধ্যে ইনভেস্টমেন্ট করি। আমি muhurat trading আমার টপ পিক্সে রেখেছি নিফটি নেক্সট ফিফটি ইন্ডেক্স ফান্ডকে। আপনি বলবেন নেক্সট ফিফটি ইন্ডেক্স ফান্ড মানে নিফটি ফিফটি কেন নয়? দেখুন, নিফটি ফিফটি প্রথম পঞ্চাশটা বড় কোম্পানি রয়েছে এবং নেক্সট ফিফটিতে তার পরবর্তী পঞ্চাশটা বড় কোম্পানি রয়েছে, মানে ফিফটি ওয়ান থেকে শুরু করে হান্ড্রেড অব্দি কোম্পানি রয়েছে। প্রথম পঞ্চাশটা কোম্পানির গ্রোথ প্রায় স্ট্যাগনেন্ট ধরতে পারেন, তারা খুব বেশি গ্রোথ ইন ফিউচার এনে দিতে পারবে না। কিন্তু পরবর্তী যে পঞ্চাশটা কোম্পানি রয়েছে, যেটাও লার্জ ক্যাপ থেকেই বিলং করে, তাদের গ্রোথ পোটেন্সিয়াল অনেক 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 বেশি। তাই আমার পিক্স হচ্ছে Nifty next fifty index mutual fund. আমি ফার্স্ট ইনভেস্টমেন্ট মিউচুয়াল ফান্ডে করব। কোন মিউচুয়াল ফান্ডে করবেন আমি অলরেডি ভিডিও কম্পারিজন করে দেখিয়েছি। আমার এখানে ফার্স্ট পিক হচ্ছে Jio BlackRock Nifty next fifty index fund. আমি যদি আজকে এক লাখ টাকা ইনভেস্ট করি তাহলে তার ফর্টি পার্সেন্ট আমি এই ফান্ডের মধ্যে ইনভেস্ট করতে চলেছি। নেক্সট আমি ইনভেস্ট করব ইন্ডিয়াতে। কোথায় ইনভেস্ট করব? দেখুন, ইন্ডিয়ার গ্রোথ স্টোরি নিয়ে হয়তো আপনাকে আর বলার প্রয়োজন পড়বে না। ইন্ডিয়া একটা উন্নয়নশীল দেশ, এর গ্রোথ জার্নিতে কারোর কোনো ডাউট নেই। তাই ইন্ডিয়াতে আমরা ইনভেস্ট করবো মিড ক্যাপ ফান্ডে। আমি অলরেডি মিড ক্যাপ ফান্ডের নাম এর আগেও ডিসকাস করেছি। তো আমরা মিড ক্যাপ ফান্ডের মধ্যে যে ফান্ডে আমরা ইনভেস্ট করতে চলেছি সেটা হচ্ছে Motilal Oswal mid cap fund. এটা হচ্ছে আমাদের টপ টু পিক্সের মধ্যে পড়লো।
তাহলে আমরা ইন্ডিয়াতেই দুটো ইনভেস্ট করলাম। ফার্স্ট ফর্টি পার্সেন্ট ইনভেস্ট করলাম নিফটি নেক্সট ফিফটি ইন্ডেক্স ফান্ডে জিও ব্ল্যাক রকের মাধ্যমে। নেক্সট আমরা থার্টি পার্সেন্ট ইনভেস্ট করবো মিড ক্যাপ ফান্ডের মধ্যে, Motilal Oswal mid cap fund, এর মধ্যে আমরা থার্টি পার্সেন্ট ইনভেস্ট করছি, হয়ে গেল সেভেন্টি। আর পরবর্তী থার্টি পার্সেন্ট যেটা ইনভেস্ট করবো, যেটা আমাদের টপ থ্রি পিক মানে লাস্ট থ্রি পিক্সের মধ্যে পড়ছে, সেটা হচ্ছে চাইনিজ মার্কেটে। এবার আপনি বলবেন সবাই ইউএস মার্কেটে ইনভেস্ট করছে, তুমি চাইনিজের কথা কেন বলছো? খুব ভালো করে একটু বিচার করে দেখবেন তো যে ইউএস এতদিন ছিল কিং, ডমিনেটিং পজিশনে। এরপরে লক্ষ্য করুন ইউএস যেই জিনিসই লঞ্চ করছে, ইউএস এআই জগতে একটা বুম নিয়ে এসেছিল, একদম হাড্ডাহাড্ডি টক্কর দিচ্ছে চায়নাও। U S chat G P T Gemini launch করলো, চায়না এদিকে মানাস এআই লঞ্চ করলো। আর আপনি তো জানেন যে ডিপসিক লঞ্চ করার পরেই রাতারাতি ইউএসের যে টেক কোম্পানি ভ্যালুয়েশন ছিল সেটা রাতারাতি বিশাল বড় পরিমাণ পতন আমরা দেখতে পেয়েছিলাম। তাই একমাত্র ইউএসকে টক্কর দিতে পারে চাইনিজ মার্কেটও। অবভিয়াসলি ইন্ডিয়া তো টক্কর দেবেই, কিন্তু চাইনিজ মার্কেটের উপরেও কিন্তু আমরা বেট লাগাবো। এই বছর আমরা ইউএস মার্কেটে ইনভেস্টমেন্ট করবো না, মানে পার্সোনালি আমার যেটা পিক রয়েছে সেটা আমি আপনার সাথে শেয়ার করছি। আমি এই মুহূর্তে ইনভেস্ট করতে চলেছি যে চাইনিজের যেগুলো টেক ইটিএফ রয়েছে তার মধ্যে, কারণ চাইনিজ মার্কেটে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে হয় আপনাকে ইটিএফ কিংবা এফওএফ এর মাধ্যমে করতে হবে। ইটিএফ মানে হচ্ছে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, মানে অলরেডি স্টক মার্কেটের মধ্যে এটা ট্রেড হয়। আর যদি আপনি ইটিএফ এর মধ্যে ইনভেস্ট না করতে চান তাহলে এফওএফ এর মাধ্যমে করতে পারেন, যেটাকে ফান্ড অফ ফান্ড বলা হয়। এটা মিউচুয়াল ফান্ডের একটা ক্যাটাগরি, ঠিক আছে? দুটোই প্রায় একই রকম। অতএব আমি ইটিএফকে এখানে সিলেক্ট করবো, কারণ এফওএফ এর মধ্যে একটু বেশি কস্টিং পড়ে যায় এক্সপেন্স রেশিও ওয়াইজ, তো আমি ইটিএফ এখানে সিলেক্ট করবো। তো আমাদের থার্ড পিক যেটা হচ্ছে, যার মধ্যে আমি আরও থার্টি পার্সেন্ট টাকা, যেটা রিমেনিং থার্টি পার্সেন্ট পড়ে আছে, সেই টাকা ইনভেস্ট করবো Mirae Asset Hang Seng tech E T F, ঠিক আছে? তো আমাদের টপ থ্রি পিক কী কী হলো? একটা হচ্ছে নিফটি নেক্সট ফিফটি ফান্ডের মধ্যে ইনভেস্ট করছি, একটা হচ্ছে মতিলাল ওসওয়ালের মিড ক্যাপ ফান্ডে ইনভেস্ট করছি, আর একটা হচ্ছে চাইনিজ মার্কেটে টেক ইটিএফ এর মধ্যে ইনভেস্ট করছি। এবার আমি চাইলে ডাইরেক্ট হ্যাংসেং মার্কেটে ইনভেস্ট করতে পারতাম, কেন করলাম না? শুধু টেকে কেন করছি? কারণ চাইনিজ টেক কোম্পানির মধ্যে একটা হাইয়েস্ট পোটেন্সিয়াল রয়েছে যে তারা ইন ফিউচার যেসব ইউএসএর টেক কোম্পানি এখন বুম চলছে, বাবল চলছে, তাদের উপরেও কিন্তু পারফর্ম করার। মানে জাস্ট সবে সবে চাইনিজ টেক কোম্পানিরা উঠতে শুরু করেছে এবং তারা যখন এরপরে উঠবে তখন খুব বড় বুম কিন্তু মার্কেটের মধ্যে নিয়ে আসবে এবং পরবর্তী এআই কোম্পানির মধ্যে লিড করবে কিন্তু চায়না। অবভিয়াসলি ইউএস হয়তো টপে থাকতে পারে, কিন্তু চায়না কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দেবে ইউএস কোম্পানিজদেরকেও। ইন্ডিয়া অবভিয়াসলি এখানে থার্ড র্যাঙ্ক করছে। ইন্ডিয়া চেষ্টা করছে বিভিন্ন এআই জগতে, টেক কোম্পানির জগতে আসার, তার জন্য আমরা ইন্ডিয়া নেক্সট ফিফটিতে ইনভেস্ট করেছি, মিড ক্যাপে ইনভেস্ট করেছি, কিন্তু আমরা একটা ছোট্ট স্মল বেট যেটা নেব সেটা আমরা চাইনিজ কোম্পানির মধ্যে নেবো। তাই এই তিনটে ফান্ড আপনি নাম এখানে দেখতে পাচ্ছেন, এখানে ইনভেস্ট করার পর আমরা আজ থেকে এক বছর পরে চেক করব যে কোন ফান্ডের কেমন রিটার্ন আমাদেরকে দিয়েছে। এক্স্যাক্টলি এই এক বছর পরে মুহুরত ট্রেডিংয়ের দিয়ে নিয়ে আমরা চেক করব। দেখুন, আমাদের মধ্যে আরও একটা ভুল ধারণা রয়েছে যে মুহুরত ট্রেডিংয়ে মার্কেট ফল করে। অ্যাকচুয়ালি আপনি যদি লাস্ট উনিশ বছরের ডেটা দেখেন তাহলে দেখবেন যে উনিশ বছরের মধ্যে মাত্র পাঁচবার এরকম হয়েছিল যে নিফটি মুহুরত ট্রেডিংয়ের দিন একটু হলেও ফল করেছিল। কারণ মুহুরত ট্রেডিংয়ে মানুষের সেন্টিমেন্ট থাকে পজিটিভ এবং এই টাইমে মার্কেট আপটার্নে যাওয়ার পসিবিলিটি বেশি। তাহলে কি এই টাইমে অপশন বাই করে নেবেন?
একদম নয়। muhurat trading মাত্র এক ঘন্টার জন্য ওপেন হয়। অপশন বাইংয়ে মনে রাখবেন আপনার হায়েস্ট লেভেলের প্রিমিয়াম চাই, আপনার হায়েস্ট লেভেলের ট্রেন্ড চাই, ট্রেন্ডকে ক্যাচ করতে হবে। তাই অপশন বাইং এই সময় একদম করবেন না। আমি এরকম অনেক অপশন প্লেয়ারদেরকে দেখেছি যারা muhurat trading-এর strategy খুঁজতে গিয়ে, অপশন বাইং করতে গিয়ে প্রচুর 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 লস কিন্তু করে ফেলেছে। যারা এক সপ্তাহে এত না লস করে যেটা muhurat trading-এর দিন লস করে ফেলেছে। তাই মনে রাখবেন muhurat trading-কে একটা শুভ মুহূর্ত হিসেবে দেখুন এবং এই দিন ইনভেস্টমেন্টের কথা ভাবুন, লং টার্মে ইনভেস্টমেন্টের কথা ভাবুন এবং অপশন ট্রেডিং, ফিউচার্স এগুলো করা কেবল এই একটা দিনের জন্য বন্ধ রাখুন। আর এই ইনভেস্টমেন্টটি আপনার ফিউচার জার্নিতে অনেক বড় পরিমাণে একটা কর্পাস তৈরি করতে হেল্প করবে। তাই এই muhurat trading-এ আমরা যেটা রেজলিউশন নিলাম, আমাদের যেটা প্ল্যান রয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়া এবং চাইনিজ মার্কেটে ইনভেস্টমেন্ট করার। ইন্ডিয়া যেখানে আমরা ফর্টি পার্সেন্ট নেক্সট ফিফটিতে ইনভেস্ট করছি, থার্টি পার্সেন্ট আমরা মিড ক্যাপের মধ্যে ইনভেস্ট করছি, আর বাকি রিমেনিং থার্টি পার্সেন্ট করছি চাইনিজ মার্কেটে শুধুমাত্র টেক ইটিএফের মধ্যে। তা দেখা যাক যে এই ইনভেস্টমেন্টটা আমাদের কীরকম ফ্রুটফুল রেজাল্ট দেয় কি দেয় না। চলুন আজ থেকে এক বছর পর আবারও এই muhurat trading-এর দিনেই দেখা হবে এবং আমরা অ্যানালাইজ করবো যে আমরা যেই লেভেল থেকে ইনভেস্টমেন্টের কথা বলেছিলাম সেখান থেকে কতটা পরিমাণ রিটার্ন আমরা পেয়েছি, আমাদের কি লস হয়ে গেছে নাকি প্রফিট হয়েছে। তো চলুন muhurat trading-এর দিন সবার ঘরে ঘরে দীপাবলির নতুন আলো জ্বলে উঠুক এবং সবার জীবন হোক মঙ্গলময় এবং ইনভেস্টমেন্ট জার্নিতে আপনার জীবনে আরও অনেক গ্রোথ আসুক। অনেক ধন্যবাদ।